আজ আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে গড়ে ওঠা ভূমিরূপ। আমরা যখন হিমবাহ পড়েছিলাম তখন দেখেছি যে হিমবাহ এবং জল এই দুটোর ফলে নানান ধরনের ভূমিরূপ গড়ে উঠছে। ঠিক একইভাবে বায়ু এবং জল এই দুয়ের ফলেও ভূমিরূপ গড়ে ওঠে। কি কি ভূমিরূপ তাহলে দেখে নেওয়া যাক। বায়ু এবং জলধারার সম্মিলিত কার্যের ফলে গড়ে ওঠা প্রথম ভূমিরূপ হলো ওয়াদি। ওয়াদি হলো একটা আরবি শব্দ যার মানে হলো শুষ্ক উপত্যকা। মরু অঞ্চলে কিছু ছোট আকৃতির অনিত্যবহ, অর্থাৎ সারা বছর জল থাকে না এমন ক্ষণস্থায়ী প্রকৃতির নদীগুলোকে ওয়াদি বলা হয়। এগুলোকে প্রকৃত নদী বলা যায় না, এগুলো ধরো একটা স্রোতের ধারা। মরু অঞ্চলে যেহেতু বেশিরভাগ সময়ই শুষ্ক থাকে, তাই নদীগুলোর কোনো পার্টিকুলার খাত প্রায় থাকে না বললেই চলে। তাই যদি কখনো হঠাৎ বৃষ্টি হয় তাহলে ওয়াদিগুলো কিছু দূর প্রবাহিত হওয়ার পর বালির মধ্যে হারিয়ে যায়। এই সাময়িকভাবে সৃষ্ট এই নদী খাতগুলোই হলো ওয়াদি। তাই বুঝতেই পারছো যে বৃষ্টিপাত যখন থাকে না তখন এই সব শুষ্ক নদী খাতগুলো নুড়ি বালি পলিতে ভরা থাকে। এই ধরনের শুষ্ক নদী খাতগুলোকে ভারতের থর মরুভূমিতে নালা বলা হয়। নাম্বার টু হলো পেডিমেন্ট। পেডি কথার মানে হলো পাদদেশ এবং মন্ট কথার মানে হলো পর্বত, অর্থাৎ পেডিমেন্ট কথার মানে হলো পর্বতের পাদদেশীয় ভূভাগ। মরু অঞ্চলে পর্বতের পাদদেশে বায়ুর ক্ষয়কাজে এবং অস্থায়ী জলধারা ওয়াদির ক্ষয়কাজে এক অবতল মানে নিচু শিলাগঠিত ভূমির সৃষ্টি হয়, একেই পেডিমেন্ট বলে। নাম্বার থ্রি হলো বাজাদা। পেডিমেন্ট কি তা তো আমরা দেখলাম। তো এই পেডিমেন্টের সামনের দিকে পেডিমেন্ট থেকে আসা ক্ষয়িত পদার্থগুলো সঞ্চিত হয়ে একটা সমতল ভূভাগ গড়ে তোলে, একেই বাজাদা বলা হয়। বাজাদার ওপরের অংশে মোটা দানা থাকে এবং নিচের অংশে সূক্ষ্ম দানা সঞ্চয় হয়। আবার অনেকগুলো পলল শঙ্কু পাশাপাশি যুক্ত হয়েও কিন্তু বাজাদার সৃষ্টি হয়। এই পলল শঙ্কু কি তা আমরা আগেই জেনেছি যে নদী যখন পার্বত্য অঞ্চল ছেড়ে সমভূমিতে প্রবেশ করে তখন সঞ্চয় কার্যের ফলে যে ভূমিরূপ গড়ে তোলে তাকে পলল শঙ্কু বলা হয়। তো এই পলল শঙ্কুই পাশাপাশি যুক্ত হয়ে প্রায় সমভূমির মতো একটা ভূমি গড়ে তোলে, যাকে বাজাদা বলে। এটা একেবারে সমতল ভূমি নয়, সামান্য উত্তল প্রকৃতির। এবারে তাহলে দেখে নিই যে এই পেডিমেন্ট এবং বাজাদা এদের মধ্যে বেসিক কি ডিফারেন্স রয়েছে। প্রথমেই দেখলাম যে পর্বতের পাদদেশে ক্ষয়কার্যের ফলে যে শিলাগঠিত ভূমির সৃষ্টি হচ্ছে তা হলো পেডিমেন্ট। অন্যদিকে পেডিমেন্টের সামনের দিকে পেডিমেন্ট থেকে আসা ক্ষয়িত পদার্থ সঞ্চিত হয়ে বাজাদা গড়ে উঠছে। দ্বিতীয়ত, পেডিমেন্টে ভূমিঢাল সামান্য অবতল মানে নিচু, কিন্তু বাজাদা যেহেতু সঞ্চয়ের ফলে গড়ে ওঠে, তাই এখানে ভূমিঢাল সামান্য উত্তল বা উঁচু। লাস্টলি পেডিমেন্ট মূলত আবহবিকার, জলধারা, বায়ু প্রভৃতির সম্মিলিত কার্যের ফলে তৈরি হয়, কিন্তু বাজাদা মেনলি জলধারার সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। চার নম্বর ভূমিরূপ হলো বোলসন ও প্লায়া। মরু অঞ্চলে ধরো একটা জায়গা চারিদিক থেকে পর্বত দিয়ে ঘেরা এবং তার মাঝের যে অবনমিত মানে নিচু অংশ রয়েছে, সেই অবনমিত বা নিচু অংশকেই বোলসন বলা হয়। যেহেতু এক্ষেত্রে চারিদিকে পর্বত ঘেরা, তাই সেখানে যে জলধারাগুলো সৃষ্টি হয় সেগুলো স্বাভাবিকভাবেই মাঝের যে অবনমিত কেন্দ্রস্থল, যাকে আমরা বোলসন হিসেবে জানলাম, সেদিকে প্রবাহিত হয়। ফলে এই জলের সাথে থাকা লবণ সঞ্চিত হয়ে একটা লবণাক্ত হ্রদ সৃষ্টি করে, যাকে বলা হয় প্লায়া। আর বলাই বাহুল্য যে এই প্লায়াগুলো অবশ্যই অস্থায়ী হবে, কারণ মরু অঞ্চলে সারা বছর জলের যোগান থাকে না, তাই শুধু বৃষ্টির সময় প্লায়াগুলো জলপূর্ণ থাকে, অন্য সময় এখানে লবণের আস্তরণ থাকে। এক্ষেত্রে পৃথিবীর বৃহত্তম প্লায়া হলো লা প্লায়া। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা মরুভূমিতে অবস্থিত। এছাড়াও সাহারা এবং থর মরুভূমিতে হামাদা অংশে, যা হলো একটি শিলাগঠিত এবড়ো খেবড়ো মালভূমি অংশ, সেখানে এই হামাদায় আবদ্ধ প্লায়াগুলোকে ধায়া বলা হয়। প্লায়া বিভিন্ন স্থানে বিভিন্ন নামে পরিচিত, যেমন আরবে খাবারি ও মামলাহা নামে পরিচিত এবং সাহারাতে শর্টস নামে পরিচিত। তাহলে আগের কিছু ক্লাস এবং আজকের ক্লাসের পর আমরা বায়ুর ক্ষয়কার্য, সঞ্চয় কার্য এবং বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে কি কি ভূমিরূপ গড়ে ওঠে সেই সম্পর্কে অবগত হলাম।